নমস্কার বন্ধুরা, আমি শিখা মণ্ডল। আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা পাঁচ রকমের ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। তো কি কি ডাঁটা দিচ্ছি দেখো, এটা হচ্ছে বাঁধাকপির ডাঁটা দিয়েছি। তারপরে দেখো এখানে দিচ্ছি ফুলকপির ডাঁটা, তারপরে দিচ্ছি আমরা লাউ শাকের ডাঁটা, এই যে লাউ ডাঁটা, আর শেষে দিচ্ছি এই যে খেসারি শাকের ডাঁটা, লম্বা লম্বা করে কেটে। তো এইরকম আজকে পাঁচ রকম ডাঁটা দিয়ে আমরা একটা চচ্চড়ি তৈরি করছি। আর আলু, বেগুন, সিম। তো চলো ভালো করে ধুয়ে নিই। এখানে কড়াতে আমাদের সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমরা কেটে রাখা আলু, বেগুন আর সিম দিয়ে দিচ্ছি। আলু, বেগুন, সিমটা দিয়ে এবার খুব ভালো করে আমরা ভাজা করে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদা করেও দিতে পারো, আলাদা আলাদা করে প্রত্যেকটা জিনিস ভেজে রাখতে পারো। সিমটা আলাদা ভাজতে পারো, বেগুনটা আলাদা ভাজতে পারো। কিন্তু আজকে আমার কাছে অতটা সময় নেই, সেই যার কারণে আমি তাড়াতাড়ি করে একসাথেই সবকে ভেজে নিচ্ছি। এখানে দেখো সব সবজিগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে কেটে রাখা পাঁচ রকমের ডাঁটা দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়েও একটু খুব ভালো করে ভাজা করে নেব। ফুলকপির ডাঁটা তো এমনি খেতে ভালোই লাগে। এতে বাঁধাকপিরও ডাঁটা দিয়েছি, লাউ ডাঁটা। লাউ ডাঁটাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে, আমাদের এখানে লাউ ডাঁটা পাওয়া যায় না। তো এই লাউ ডাঁটাটা আর হচ্ছে খেসারি শাকটা আমার মামিমা এসেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, ওখান থেকে নিয়ে এসেছে। তো ভাবলাম আজকে সব মিলিয়েই একটা সবজি বানিয়ে দিই। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে আমরা ভেজে নিচ্ছি। এখানে সব সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই তো ডাঁটাটা অনেকটা কমে গেছে। এতে এবার আমরা দিয়ে দেবো হলদি গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো ডাঁটাগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ঢেলে নিচ্ছি। দেখছো সব ডাঁটা আলু সব খুব ভালোভাবে যে সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি দেখো। এখানে কড়া বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমরা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো কতকগুলো কাঁচা লঙ্কা আমরা ভেঙে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমাদের ভাজা হয়েই গেছে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা আদা, রসুন আর শুকনো লঙ্কা ধনে পিষে রেখেছিলাম, এটাকে ভালো করে পেস্ট করে এতেই দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কথা বলতে বলতে পেঁয়াজটা আমার একটু বেশি পুড়ে গেছে। এবার মশলাটাকে আমরা খুব ভালোভাবে ভাজা করে নিচ্ছি তত দেরি। এখানে দেখো আমাদের মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই সিদ্ধ করে রাখা ডাঁটাগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। তোমরা কে কে এইভাবে ডাঁটা চচ্চড়ি করো একটুখানি কমেন্ট করে বলবে নিশ্চয়ই। আর বন্ধুরা এতক্ষণ পাশে থেকে ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থাকবে। তো চিংড়ি মাছগুলোকে আমরা লাল লাল করে ভালো করে ভাজা করে নিচ্ছি। তোমরা এটাকে আমরা খুব ভালোভাবে ভাজা করে নিচ্ছি। এই যে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পাঁচ মিশালি ডাঁটাটা আমাদের একদম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো কিছুটা বেশ চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি ডাঁটার তরকারিটা তোমাদেরকে বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, টাটা।